চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার। আর এবছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার, ও ওয়াও, হেভি লাগলো। এবছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার আমাদের একটা হেভি চমক দিতে চলেছে এবছরের দুর্গাপুজো 2024-এ। হলো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্রাঙ্গণ, যেটাকে আমরা লেবুতলা বলেও চিনি। আর এই বাড়িটা হেভি লাগছে, স্পেশালি যখন পায়রাগুলো উঠছে। আর এই হলো সেই বিখ্যাত স্পিয়ার, যেটা লাস ভেগাসে অবস্থিত, সেটাই আস্তে আস্তে তৈরি হচ্ছে। ভিতরে লোহা স্ট্রাকচার আছে, তার উপরে বাঁশের স্ট্রাকচার, ভিতরেও বাঁশের স্ট্রাকচার, যদিও কিছু বাঁশের স্ট্রাকচার হয়তো খুলে দেওয়া হবে। আর এই জায়গাগুলো যদি দেখো, এখানে কিন্তু বিশাল বিশাল জায়েন্ট, যেহেতু একটা সার্কেল ডিজাইন, মানে অর্ধ সার্কেল ডিজাইন, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর। এবছর তো এই গোল রাউন্ড করা হয়েছে অ্যাকচুয়ালি এটাকে, যাতে এই ডিজাইনটাকে সেইভাবে ফুটিয়ে তোলা যায়। আর ওখানে কিন্তু এখনও কাজ চলছে। তো এই জিনিসটা আমার যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি টোটালটাই ডিজিটাল ডিসপ্লের উপর হতে পারে, প্রজেকশনের উপর হতে পারে, অথবা ডিজিটাল ডিসপ্লের উপর হতে পারে। আমার মনে হয় ডিজিটাল ডিসপ্লের উপর ওরা তৈরি করতে পারে। পুরোটা ডিসপ্লে লাগালে জিনিসটা দেখতে অপরূপ সুন্দর লাগবে। দিনের বেলা একরকম লাগবে, দুপুরে একরকম লাগবে, রাতে একরকম লাগবে, এরকমই শুনেছি। ভিতরে ঠাকুর রাখার জায়গাটা দেখাবো, ওখানে একটা আছে। বাট আপাতত এখানে যদি দেখো, এখানে পুরোটাই কাজ চলছে লোহার কনস্ট্রাকশন। এবার কিন্তু আমরা যেটা দেখেছি এই পুজোতে কিন্তু, মানে 2024-এর পুজোতে ম্যাক্সিমাম প্যান্ডেলে আমি দেখেছি লোহার কনস্ট্রাকশনটা কিন্তু অনেকটাই বেশি, অনেক বেশি ব্যবহার হচ্ছে। এই সাইডটা দিয়ে যদি দেখি, সাধারণত এদিক দিয়ে এন্ট্রান্সই হয়। আর ওদের তো একটা অলরেডি বেদির মতন করাই আছে, মানে যে প্ল্যাটফর্মটা অলমোস্ট তৈরি থাকেই। এটা আমরা খুঁটি পুজোর সময় এসে দেখেছিলাম। তো এই প্ল্যাটফর্মটা অলরেডি তৈরি আছে, যেখানে ঠাকুর রাখা হবে। আর এখানে আপাতত যদি স্ট্রাকচার দেখি, ম্যাক্সিমামই বাঁশের স্ট্রাকচার এরকম করা হয়েছে, আর মাঝখানে একটা স্ট্রাকচার যেটা লোহার, সেটা কিন্তু উঠেছে। তো যাই হোক, এখন তো এরাই বলতে পারবে যে কীভাবে জিনিসটা তৈরি হবে। বাট যেটা যতদূর আমি স্পিয়ার দেখেছি অনলাইনে বা ইউটিউব প্ল্যাটফর্মে বা ওদের নিজস্ব ওয়েবসাইটে, সেটা দেখে বুঝতে পেরেছি টোটালি একটা জায়েন্ট গ্লোব, মানে অর্ধ গ্লোব, আর যার মধ্যে তোমার বিভিন্ন রকম ডিসপ্লেতে বিভিন্ন জিনিস ফুটে উঠবে। আমার মনে হয় সেরকমই এবার কিছু চমক আনতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার। কচি কাচার সাথে সবাই এখন আমরা আইসক্রিম খাচ্ছি। আর প্যান্ডেলের রিভিউ তোমাদের করে দিলাম যে এখন কাজকর্ম চলছে, বাট ওরা সব এখানেই থাকে, সবাই আইসক্রিম খাচ্ছে, আমরাও খুব মজা করলাম, ওরা সব ড্রোন শট দেখলো, বেশ ভালো লাগে সবার সাথে টাইম কাটাতে।